চলছে চলবে। চলছে চলবে।
এক এক করে কথা বলুন না।
চলছে, চলবে।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
চলছে চলবে, করতে হবে করতে হবে, করতে হবে করতে হবে। চলছে চলবে, চলছে চলবে।
হ্যাঁ, আমরা তিন হাজার তিনশো তিরানব্বই চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মী, যারা যোগ্য, আমরা যোগ্যতার ভিত্তিতে আমাদের চাকরি পেয়েছি এবং এই এসএসসি তার নিজের দুর্নীতির জন্য আজকে আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে, ভিক্ষার ঝুলি হাতে ধরে দিয়েছে। আমরা আজকে আমাদের সন্তান সন্ততি পরিবারকে নিয়ে এত খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি যে আজকে আমরা সবাই আন্দোলনেও আসতে পারছি না। তো এই যে কমিশনের যে দুর্বলতা, এই আচরণের যে ব্যবহার, এই এত দুষ্প্রাপ্য অপরাধ, যারা আমরা কোনো কিছু অপরাধ করিনি অথচ আমাদের অপরাধী সাজিয়ে দেওয়া, যোগ্য অযোগ্যকে মিলিয়ে দিয়ে ভাতা বন্ধ করে দেওয়া, ভাতাটা শুধুমাত্র যোগ্যতার হওয়া উচিত ছিল, কিন্তু এই যে সরকার আমাদের হয়ে কিছু না বলা, সমস্ত কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু একটা আমরা একটা খারাপ অবস্থার মধ্যে যাচ্ছি। সরকার ঠিক করুক আগে, যোগ্যর পাশে আছে না অযোগ্যদের পাশে, যোগ্য অযোগ্যের মিলিয়ে দেওয়ার প্রচেষ্টাটা করা যাবে না। আমরা যোগ্য শিক্ষাকর্মীরা আজকে এখানে এসেছি, আমাদের বাইশ লাখ ওএমআর প্রকাশ করতে হবে, আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্ট দিতে হবে যে আমরা যোগ্য, এবং সেটা সেটা নিয়ে রিভিউতে যেতে হবে, রিভিউতে গিয়ে আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমরা যেখানে যে পদে যেভাবে যে সম্মানের সহিত চাকরি করছিলাম আমাদের সম্মান ফিরিয়ে দিতে হবে। আজকের আন্দোলনের মূল বক্তব্য এই কটাই।
আমি ধরেছি আমার খালি।
কেন থালাবাটি নিয়ে রাস্তায়?
আমরা এখানে যারা এসেছি তারা হলো সবাই যোগ্য শিক্ষাকর্মী, গ্রুপ সি গ্রুপ ডি। আজকে সাত বছর পর আমরা আমাদের চাকরিটা হারিয়েছি, আমাদের নিজেদের কোনো দোষ না, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে। তাহলে আমরা ছিলাম যোগ্য শিক্ষাকর্মী, কিন্তু এখন আমরা ভিক্ষুকে পরিণত হয়েছি। আমার প্রতিবাদ এটাই যে আজকে রাজ্য সরকার একটা সরকারি কর্মচারীকে বাটি হাতে ধরিয়েছে, তিন মাস আমাদের বেতন বন্ধ, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, কোনো দুর্নীতি প্রমাণ হয়নি, তা সত্ত্বেও আমরা স্কুলে যেতে পারছি না। যোগ্য শিক্ষকরা স্কুলে যাচ্ছে, আপনারা জানেন। আমরা যোগ্য শিক্ষাকর্মী তিন হাজার তিনশো চুরানব্বই জন, বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি আর একুশশো উনচল্লিশ জন গ্রুপ ডি। আমরা স্কুলে যেতে পারছি না। তাই জন্য আমার প্রতিবাদ যে এই সরকার তার সরকারি কর্মচারীদের নিরাপত্তা দিতে পারে না, যোগ্য সরকারি কর্মচারীদের যোগ্য সরকারি কর্মচারীদের আজকে বেতন বন্ধ করে দিয়েছে, বাটি হাতে ধরিয়েছে। তাই জন্য আমি বাটি হাতে নিয়ে প্রতিবাদ করছি।
রাখতে হবে। যাই করুন, যতক্ষণ পর্যন্ত এই তিন দফা দাবি পূরণ না হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু এখানেই অবস্থান করব। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানেই অবস্থান করব, ঠিক আছে?
আমার কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে যেন আপনাদের থেকে পূর্ণ সহযোগিতা আমরা পাই, আমরা যেন পূর্ণ সহযোগিতা পাই তবে
সহযোগিতা আমরা সবসময় করেছি, এখনো। আপনাদের যে টিম আছে আপনি রেডি রাখুন, আমরা চেষ্টা করছি।
হুম হুম।
তুই গ্যারেন্টি দিচ্ছিস যে তুই দশজন যাবি এখান, তুই যে দশজন যাবি এখান থেকে, বাকিরা এখানে বসে থাকবে কেন?
পুলিশ মন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশ মন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসএসসি চেয়ারম্যানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চেয়ারম্যানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছেন কেন? আজকে আপনার রাস্তায় পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছেন কেন?
পুলিশ মন্ত্রী, আমরা সবাই জানি পুলিশ মন্ত্রীকে, আর আমাদের যোগ্য, আমরা যারা চাকরি আর আমাদের তিন মাস বেতন নেই, আমরা এখানে একটা ন্যায্য দাবির জন্য এসেছি, সেখানে পুলিশ মন্ত্রী এতগুলো পুলিশকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। এটা এটা কেন? আমরা তো সামান্য আমাদের তালিকাটা চাইছি, আমরা যোগ্য তার তালিকা চাইছি, আর তো কিছু নয়। তাহলে এতগুলো পুলিশ দিয়ে উনি কি প্রমাণ করতে চাইছেন? নিজের চোর নিজে চুরি করেছে, পুলিশগুলোকে দিয়ে উনি নিজের প্রোটেকশন নিচ্ছেন। সেই জন্য কি করে চলবে? আমাদের কারো জমানো টাকা ছিল, সেটুকু দিয়ে এখন চালানো হচ্ছে, কেউ কাজে চলে গেছে, এছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
রাস্তায় এসছেন কেন?
বর্ষার মাঝখানে আসতে হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের তিন মাস বেতন বন্ধ। এবার আমাদের সংসার কিভাবে চলছে এখানে কেউ সেটা ভাবছে না। শুধু রাজনীতি দলগুলো একে অপরকে দোষটা পাচ্ছে, কিন্তু আমাদের চলছে কি করে সেটা কেউ ভাবছে না। শুধু ভোট ভোটটা চাইছে, ভাবছে তারা একটু সাপোর্ট দেখাবে আর আমরা তাকে ভোটটা দেবো আর তাকে জিতিয়ে দেবো, কিন্তু আমাদের কিভাবে চলবে এটা কেউ ভাবছে না।
আমরা যোগ্য, এখানে তিন হাজার তিনশো তিরানব্বই যা বা চুরানব্বই জন যারা দেখতে পাচ্ছেন, সংখ্যা দেখতে পাচ্ছেন, এ সকলের যোগ্য। এদের প্রত্যেকের নিজস্ব ওএমআর দেখুক, ওএমআর প্রকাশ করুক, সবাই এরা যোগ্য। এরা এরা আমরা যোগ্যতার সার্টিফাই লিস্ট দিক। এটা নিয়ে গিয়ে আমরা সুপ্রিম কোর্টে বলবো যে আমাদের কোনো দুর্নীতিতে কোনো হাত নেই, এই দেখুন আমাদের যোগ্যতার প্রমাণ। এটাই বলতে আমরা এসেছি এখানে। আমাদের বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করুক, আমাদের সার্টিফাই লিস্ট দিয়ে দেখ, এবং সুপ্রিম কোর্টে আমাদের যোগ্যতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাক, সরকার গিয়ে বলুক যে যোগ্যদের চাকরি বহাল থাক, এটা বলতে এসেছি আমরা।